প্রয়োজনীয় সংস্কার শেষে ২০২৬ সালের মাঝামাঝি কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় নির্বাচন হতে পারে, এমন মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নৌ পরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। ব্রিটিশ পার্লামেন্টের হাউস অফ লর্ডসে মঙ্গলবার মানবাধিকার সংগঠন ভয়েস ফর বাংলাদেশ আয়োজিত সম্মেলন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন তিনি। বিস্তারিত প্রতিবেদনে। ব্রিটিশ পার্লামেন্টের হাউস অফ লর্ডসে অনুষ্ঠিত হয়েছে Discussion on Democratic Collapse and Rebuilding of Bangladesh শীর্ষক ইন্টারন্যাশনাল কনফারেন্স। স্থানীয় সময় মঙ্গলবার বিকালে মানবাধিকার সংগঠন ভয়েস ফর বাংলাদেশ আয়োজিত কনফারেন্সে সভাপতিত্ব করেন হাউস অব লর্ডসের সিনিয়র সদস্য আলেকজান্ডার চার্লস কার্লাইল কিউসি।
Justice and impartiality is the
কনফারেন্সে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নৌ পরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। কনফারেন্স পরিচালনায় ছিলেন ভয়েস ফর বাংলাদেশের ফাউন্ডার এবং ব্রডকাস্টার আতাউল্লাহ ফারুক। সেমিনারে ৫ই আগস্টের আগে ও পরের বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, মানবাধিকার ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন আলোচকরা।
We are committed to make police more public oriented.
এ সময় এম Sakhawat Hossain বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে ২০২৬ সালের মাঝামাঝি নির্বাচন হতে পারে, এটি আমার ব্যক্তিগত মত।
We are committed to see the judiciary function. That once the reforms are done and the reforms are set in, then there will be a roadmap given for the election. আমি আমার মতামতে যেটা বলেছি, যদি রিফর্মগুলো আমরা এন্ড অফ this ইয়ার পাই, সেগুলো নিয়ে আলোচনা করতে করতে যদি another 3 months or 6 months, either it will be the mid 2026, earlier could be end of that. That's my own opinion.
has been free and fair equality.
এ সময় গত ১৫ বছর Fascist বিরোধী অবস্থানে পাশে থাকায় যুক্তরাজ্যের রাজনৈতিক ব্যক্তিত্ব এবং মানবাধিকার নিয়ে কাজ করা সবাইকে ধন্যবাদ জানান ভয়েস ফর বাংলাদেশের ফাউন্ডার Ataullah Faruk.
Human Rights Commission.
তিনি বলেন, গত ১৫ বছর বাংলাদেশে কোনো বাক স্বাধীনতা ছিল না।
Some of us
মিথ্যা মামলা ও বিচার বহির্ভূত হত্যা ছিল নিত্যদিনের ঘটনা।
that have to be.
এখন আমরা কথা বলতে পারি, স্বাধীনভাবে নিজ দেশে ভ্রমণ করতে পারছি।
And crossfire was daily matter. Kidnapping, political harassment, false case, everything. And one thing, last 15 years, Lord Hussain, Lord Carlile, and I have to appreciate Lord Andrew Standen and Lord Avebury. True friend of Bangladesh. They are working for Bangladesh, not for politicians, for general people of Bangladesh, for human rights, for freedom of speech, for judiciary, everything. And special thanks for today also. And I can speak now after 15.
কনফারেন্সে বাংলাদেশের পোশাক রপ্তানির কার্যক্রম স্বাভাবিক রাখতে সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আহ্বান জানান labour MP doctor Rupa Haque.
Lawlessness, that Primark, many of us are probably wearing clothes that are made in Bangladesh, are losing orders because of all this. I've had Awami League people emailing me saying that you have backed a regime tantamount to Trump.
সাবেক ব্রিটিশ মন্ত্রী পল স্কালি বলেন, বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, তার সঠিক তদন্ত শেষে যথাযথ বিচারের ব্যবস্থা করতে হবে, যাতে করে এ ধরনের
Mobile phone
And democracy, multi-party democracy
ঘটনার পুনরাবৃত্তি না হয়। কনফারেন্সে নিজের বক্তব্যে লর্ড হোসাইন বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সকল সংস্কার এবং সুষ্ঠু নির্বাচনের জন্য যুক্তরাজ্যের কাছ থেকে সব ধরনের সহায়তা পাবে।
which was included in recent weeks at that time. And democracy, multi-party democracy.
কনফারেন্সে টেররিস্ট সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধের আহ্বান জানান অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দক্ষিণ এশিয়ার সাবেক প্রধান আব্বাস Faiz.
Failed the people of Bangladesh.
আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক আইনজীবী মাইকেল পোলাক নিজের বাংলাদেশে দুইবার সফরের অভিজ্ঞতা তুলে ধরে বলেন, তিনি নিশ্চিত এবার যখন বাংলাদেশে যাবেন তখন অনেক মুক্ত অনুভব করবেন।
Campaign as well, and thank you for your support of that case. I was part of a number of lawyers pushing his case forward. I think that the next time I go to Bangladesh might be slightly more relaxing than the last time I was there. I'll be able to enjoy myself.
এছাড়াও সেমিনারে আলোচক হিসেবে অংশ নেন আইনজীবী ও columnist barrister Nazir Ahmed.
Effectively, which means they haven't been applied effectively, which means they haven't been applied effectively, which means they haven't been applied things that have been done horribly in the past.
পাশাপাশি Bangladeshi বংশোদ্ভূত রাজনীতিবিদ, সাংবাদিক, আইনজীবী, মানবাধিকার কর্মী সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। Trina Islam, iON news.
Abbas, Michael Polak, Justice for Bangladesh, and